নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনে রথযাত্রা, রথযাত্রা উপলক্ষে আমি khasta গজা বানিয়ে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই khasta গজাটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়েছি। আজকে আমি খুব সহজভাবে এই khasta গজাটা বানিয়ে দেখাবো। খেতেও কিন্তু খুব দারুণ টেস্ট হয়। এখানে আমি অর্ধেক চামচ কালো জিরে দিয়ে দিলাম। এখানে আমি আজওয়ান নিয়েছি, অর্ধেক চামচ দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি খাওয়া সোডা এক চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমি ঘি নিয়েছি, 1 কাপের 3 ভাগ নিয়েছি ঘি। এখানে আপনারা ডালডাও দিতে পারেন। ঘি কিংবা ডালডাটা দিলে khasta গজাটা খাস্তাও হয়, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। এখানে সাদা তেলও আপনারা দিতে পারেন। আমি ঘি দিয়ে দিচ্ছি, ভালোভাবে প্রথমে মাখিয়ে নিচ্ছি। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ময়ম করে নেব। দেখুন বন্ধুরা, ময়মটা ভালোভাবে হয়ে গেছে। দেখুন হাতের মুঠোয় চলে আসছে, ভেঙে দিলে ঝুরু ঝুরু হয়ে পড়ে যাচ্ছে। ময়মটা ভালোভাবে হয়ে গেছে। বন্ধুরা, মিষ্টি বানাতে গেলে কিন্তু যেরকম সঠিক মাপে সব জিনিস নিতে হয়, সেরকম প্রত্যেকটা স্টেপ কিন্তু ভালোভাবে করতে হয়, তবেই মিষ্টিটা ভালো হয়। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। যেরকম আটা আর লুচি মাখানো হয় ডো, তার থেকে একটু শক্ত হবে।
বন্ধুরা, ময়দার ডোটা মাখিয়ে নিয়েছি, একটু শক্ত করে মাখাতে হবে। এবার আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তার ফাঁকে আমি চিনির রসটা বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি 300 গ্রাম চিনি নিয়েছি, চিনি দিয়ে দিলাম। যতটা চিনি নিয়েছি তার অর্ধেকটা আমি জল নেব, তার অর্ধেকটা জল নিয়েছি, দিয়ে দিলাম। চিনিটা বন্ধুরা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আবারও ময়দাটা একটু ভালোভাবে ঠেসে নেব। দেখুন বন্ধুরা, চিনির রসটা তৈরি হয়ে গেছে, অনেকটা আঠালো হয়ে গেছে। এখানে এই রসটা পাতলা রাখা যাবে না, একটু মোটা রাখতে হবে। এবার আমি চিনির রসটা ঢেলে নেব। বন্ধুরা, এইভাবে আমি চৌকো শেপ করে নিয়েছি। বেশি কোনো বেলাবেলির ঝামেলা নেই বন্ধুরা, খুব সহজভাবে আজকে বানিয়ে দেখাবো। এভাবে আমি চৌকো শেপ নিয়েছি। এবার আমি বেলন দিয়ে একটু বেলে নেব। সাইডগুলো একটু সাইজ করে নিচ্ছি বন্ধুরা। এর থিকনেসটা হাফ ইঞ্চি মতো থাকবে।
এবার আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে কেটে নেব। সাইডগুলো একটু কেটে নিচ্ছি বন্ধুরা। এবার আমি গজার সাপে কেটে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো কাটা হয়ে গেল। এবার আমি পিসগুলো তুলে নেব। বন্ধুরা, উনানে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি। সাদা তেল উষ্ণ গরম রাখতে হবে। দেখি একটা দিয়ে আমি দেখছি, দেখুন বন্ধুরা বুদবুদ করে উঠছে, তার মানে এবার আমি খাস্তা গজাগুলো দিয়ে দেব। পুরো হালকা আছে বন্ধুরা, প্রথমে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা খাস্তা গজা ভেসে উঠেছে। আমি প্রায় 5 মিনিট মতো একেবারে হালকা আঁচে গজাগুলো ভেজে নিয়েছি। দেখুন প্রত্যেকটা গজা ভেসে উঠেছে। এবার আমি এক এক করে উল্টে দেব। দেখুন বন্ধুরা, এবার আমি এক এক করে উল্টে দেব।
বন্ধুরা, এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আর এক সাইড আমি হালকা আঁচে ভেজে নেব। বন্ধুরা, আবারও এক সাইড আমি হালকা আঁচে 5 মিনিট ভেজে নিয়েছি। দেখুন, এবার আমি আঁচটা একটু বাড়িয়ে দেব, কেননা ভেতরে হালকা আঁচে করেছিলাম, ভেজেছিলাম বলে ভেতরে অনেকটা তেল আছে, পুরো আঁচে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো আমি বেশি আঁচে এপিট ওপিট করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। মিষ্টিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি এক এক করে তুলে নেব। বন্ধুরা, খাস্তা গজাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খাস্তা গজাগুলো উপরে পুরো ড্রাই হয়ে গেছে। চিনির রসটা আমি প্রথমে বানিয়ে নিয়েছিলাম। চিনির রসটা একটু উষ্ণ গরম করে নিয়েছি, ঠান্ডাতে দেওয়া যাবে না, তাহলে উপরে মুচমুচে থাকবে না। বন্ধুরা, এবার আমি এক এক করে খাস্তা গজা চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি 5 মিনিট রেখে দেব। বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আবারও এক সাইড উল্টে দেব, এক এক করে উল্টে দিচ্ছি যাতে দু সাইডে ভালোভাবে চিনির রসটা ঢুকে যায়। এইভাবে এক এক করে উল্টে দিচ্ছি।
বন্ধুরা, আবারও 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, আবারও আমি 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, khasta গজাগুলো কতটা দারুণ দেখতে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন উপরে কিন্তু অনেকটা মুচমুচে আছে, কিন্তু ভেতরে বন্ধুরা রসালো। দেখুন ভেতরে কিন্তু কণায় কণায় বন্ধুরা মিষ্টির ভেতরে রস ঢুকে গেছে। বন্ধুরা, এবার আমি চিনির রস থেকে khasta গজাগুলো তুলে নিচ্ছি। বন্ধুরা, তাহলে বন্ধুরা দেখলেন তো khasta গজা কত সহজভাবে বানানো যায়। আপনারা বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন রথযাত্রার দিন। তাহলে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন একটা নতুন রান্নার পর্বে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।